আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Channel July 36 এর সারাদিনের সংবাদে। প্রথমেই জানিয়ে দিব জাতীয় সংবাদ। গোপালগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ শামসুল হকের বাসভবনে ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। বুধবার রাত 9:30টার দিকে পোস্ট অফিস রোডে বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার পর পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে নিরাপত্তা জোরদার করে। 50তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা স্থগিত চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। আগামী 30 জানুয়ারির পরীক্ষা পিছিয়ে নির্বাচনের পর নেওয়ার আবেদন জানানো হয়েছে। 20 জানুয়ারি দেওয়া স্মারকলিপি নিষ্পত্তি না করায় রিটটি দায়ের করা হয়। এই বিসিএসে প্রায় 2,91,000 আবেদন জমা পড়েছে। মোট 2,150 জনকে নিয়োগ দেওয়ার কথা রয়েছে। সাংবাদিক জুলকারনাইন সায়ের বলেছেন, অন্তর্বর্তী সরকারের সময়ে প্রায় 400 শিল্প কারখানা বন্ধ হয়েছে। এতে চাকরি হারিয়েছেন প্রায় 1.5 লাখ শ্রমিক। ছাত্র সংগঠনগুলো নির্লিপ্ত ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। ক্ষমতা না জনতা স্লোগানের বাস্তবতা নিয়েও সন্দেহ প্রকাশ করেন। ফেসবুক স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন। সাবেক ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজুল আলম এখনও সরকারি বাসা ছাড়েননি বলে অভিযোগ উঠেছে। পদত্যাগের পরও তারা সরকারি বাসা ব্যবহার করছেন। বাসার কর্মচারীরা জানিয়েছে, তারা নিয়মিত সেখানে থাকেন। আসিফ মাহমুদ দাবি করেছেন, তিনি বাসা ছেড়ে দিয়েছেন। মাহফুজ আলম নির্বাচনের আগেই বাসা ছাড়বেন বলে জানিয়েছেন। শেরপুরের ঝিনাইগাতীতে উপজেলা প্রশাসনের আয়োজিত অনুষ্ঠানে BNP ও জামায়াতের সংঘর্ষে জামায়াত নেতা মাওলানা রেজাউল করিম নিহত হয়েছেন। চেয়ার বসানো নিয়ে বিরোধের জেরে সংঘর্ষের সূত্রপাত হয়। গুরুতর আহত অবস্থায় ময়মনসিংহ মেডিকেলে নেওয়ার পথে তার মৃত্যু হয়। জেলা জামায়াত ও পুলিশ মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। এলাকায় রাজনৈতিক উত্তেজনা বিরাজ করছে। নোয়াখালী 2 আসনে দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কাজ করায় 18 BNP নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। কেন্দ্রীয় নির্দেশে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বহিষ্কৃত নেতারা দাবি করেছেন, তারা দলের বিপক্ষে নন, তারা প্রার্থীর জনপ্রিয়তার কারণে প্রচারণা চালাচ্ছেন বলে জানান। জেলা BNP বলেছে, শৃঙ্খলা বজায় রাখতেই এই সিদ্ধান্ত। জাতীয় নির্বাচনের আগে টাইম ম্যাগাজিনে BNP চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে প্রকাশিত সাক্ষাৎকার বাংলাদেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। বাংলাদেশ প্রডিগাল সন শিরোনামে 17 বছরের নির্বাসন শেষে তার প্রত্যাবর্তনকে রাজনৈতিক অধ্যায়ের পুনরারম্ভ হিসেবে তুলে ধরা হয়েছে। সাক্ষাৎকারে শেখ হাসিনা সরকারের সময় তারেক রহমানের কণ্ঠ নিষিদ্ধ থাকার বিষয় এবং দেশে ফিরে মায়ের মৃত্যু ট্রাজিক বাস্তবতাও গুরুত্ব পায়। টাইম তাকে দায়িত্বে অবতীর্ণ এক রাজনৈতিক উত্তরাধিকার হিসেবে উপস্থাপন করেছে। ঢাকা 8 আসনের BNP প্রার্থী মির্জা আব্বাস নেতাকর্মীদের ধৈর্য ও শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, কোনো উস্কানিমূলক পরিস্থিতিতে জড়ানো যাবে না। বিজয় BNP রই হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। 17 বছরের আন্দোলনের ত্যাগের কথা স্মরণ করিয়ে দেন। নির্বাচন পূর্ব ও পরবর্তী সময়ে শান্তি বজায় রাখার উপর গুরুত্ব দেন। চট্টগ্রামের সীতাকুণ্ডে জামায়াতের নারী কর্মীদের হেনস্থার অভিযোগ উঠেছে BNP কর্মীদের বিরুদ্ধে। দাঁড়িপাল্লা প্রতীকের প্রচারণার সময় এই ঘটনা ঘটে বলে দাবি করা হয়েছে। ভুক্তভোগীরা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি দিয়েছেন। তারা চরম নিরাপত্তাহীনতার কথা জানিয়েছে। প্রশাসন তদন্তের আশ্বাস দিয়েছেন।
সুনামগঞ্জ সীমান্ত এলাকায় নির্বাচনকে কেন্দ্র করে বিজিবি নিরাপত্তা জোরদার করা হয়েছে। 4টি সংসদীয় আসনে 24 প্লাটুন বিজিবি মোতায়েন থাকবে। চোরাচালান ও অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বিশেষ সতর্কতা নেওয়া হয়েছে। ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে অন্যান্য বাহিনীর সঙ্গে সমন্বয় করা হয়। ড্রোন সার্ভেলান্স ও চালু থাকবে। জয়পুরহাটে নির্বাচনী আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে যৌথ বাহিনীর মহড়া অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী ও বিজিবি এতে অংশ নেয়। সদর উপজেলা পরিষদ চত্বর থেকে মহড়া শুরু হয়। মাঠ পর্যায়ে মহড়া পরিচালনা করা হয়। নির্বাচনকালীন প্রস্তুতির অংশ হিসেবেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। কোনো নারী জামায়াত ইসলামীর প্রধান হতে পারবেন না বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, দল সংবিধান মেনেই নির্বাচনে অংশ নেবে। শরিয়া আইন প্রসঙ্গে তিনি বলেন, সংসদের সিদ্ধান্ত হলেই কেবল আইন কার্যকর হবে। নারীদের কর্মঘণ্টা বিষয়ে নমনীয়তার কথা জানান তিনি। নারীরা চাইলে পূর্ণ 8 ঘণ্টা কাজ করতে পারবেন বলে উল্লেখ করেন। দর্শক, এই মুহূর্তে জানিয়ে দিব আন্তর্জাতিক সংবাদ। ব্রিটেন থেকে লরিতে করে 23 বাংলাদেশিকে পাচারের চেষ্টা চালানোর অভিযোগে 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। ডোভার ফেরি বন্দরের দিকে যাওয়ার সময় লরিটি থামিয়ে তাদের উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া 23 জনের মধ্যে 22 জনই বৈধভাবে ব্রিটেনে অবস্থান করছিলেন। এই চক্রের মূল হোতা সহ একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। বিপুল পরিমাণ নগদ অর্থ জব্দ করা হয়েছে। 14 বছর পর ঢাকা করাচি রুটে সরাসরি ফ্লাইট চালু করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। সপ্তাহে 2 দিন এই ননস্টপ ফ্লাইট চলবে। ট্রানজিট ছাড়াই যাত্রা হওয়ায় সময় ও খরচ কমবে। প্রথম ফ্লাইটের সব টিকিট ইতোমধ্যে বিক্রি হয়েছে। যাত্রা সম্পন্ন হবে প্রায় 3 ঘন্টায়। গাজার শাসনাভার একটি ফিলিস্তিনি টেকনোক্রেটিক কমিটির কাছে হস্তান্তরে প্রস্তুত হামাস। একই সঙ্গে রাফা সীমান্ত ক্রসিং পুরোপুরি খোলার দাবি জানিয়েছেন তারা। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে এই কমিটি গঠিত হয়েছে। যুদ্ধ পরবর্তী প্রশাসনিক দায়িত্ব পালন করবে এই কমিটি। রাফা খুললেই সদস্যরা গাজায় প্রবেশ করবেন। কলম্বিয়া নর্তে ডে সান্তাদেরে একটি ছোট বিমান দুর্ঘটনায় 15 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে আইন প্রণেতা ও কংগ্রেস নির্বাচনের প্রার্থী দিওজেনেস কুইন্তেরো রয়েছেন। রাষ্ট্রীয় সংস্থা সাতানা পরিচালিত বিমানটি উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিধ্বস্ত হয়। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যে ইরান সমুদ্রের নিচে থেকে তাদের মিসাইল সুড়ঙ্গের ভিডিও প্রকাশ করেছে। ইরান দাবি করেছে, এসব সুড়ঙ্গে কয়েকশো দূরপাল্লার মিসাইল মজবুত রয়েছে, যা মার্কিন নৌবহর লক্ষ্য করে ব্যবহার করা হবে। হামলা হলে হরমুজ প্রণালী নিরাপদ থাকবে না বলেও হুঁশিয়ারি দিয়েছে তেহরান। এদিকে ইরানের বিরুদ্ধে বড় হামলার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।